বাড়িতে তৈরি আমুল দুধ খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা কিন্তু সব সময় বাজার থেকে অনেক দাম দিয়ে গুঁড়ো দুধ কিনে খাই। সেই গুঁড়ো দুধ কিন্তু বাড়িতেই খুব সহজেই বানানো যায়। মাত্র দুটি উপকরণ দিয়ে আজকে বানাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বাড়িতেই গুঁড়ো দুধটা তৈরি করি। আর বাজারে যে গুঁড়ো দুধ বিক্রি হয় তাতে কিন্তু অনেক রকমের ভেজাল থাকে, তার উপরে দামে তো অনেক বেশি। এখানে আমি গাইয়ের দুধ নিয়েছি এক লিটার, তবে আপনারা কিন্তু প্যাকেট যে লিকুইড দুধটা পাওয়া যায় তাতেও কিন্তু বানাতে পারবেন। এই দুধটা কিন্তু আমি জাল দিয়ে বসিয়ে দিয়েছি, এটা কিন্তু ঘন করে নেব। তবে আপনাদেরকে দেখিয়ে দেব কোন পর্যায়ে কিন্তু এটা নামাতে হবে। এইভাবে কিন্তু দুধটাকে জাল দিয়ে ঘন করে নিচ্ছে, এখনও কিন্তু পুরোপুরি ঘন হয়নি। এতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে চিনি ব্যবহার করলে অনেক সমস্যা হবে। শুধুমাত্র দুধকে জাল দিয়েই কিন্তু ফোটাতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে একদমই ক্ষীরের পর্যায়ে চলে এসছে। আর একটু কিন্তু এর থেকে রস টানবে, মানে এটা আর একটু শুকনো হবে। এই যে দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে, আর বাতাসের সংস্পর্শে আসলে পরে আরও শক্ত হয়ে যাবে। যত ঠান্ডা হবে শক্ত হয়ে যাবে। একটা শুকনো থালা নিয়েছি, এতেই কিন্তু আমি মেলবো। এইভাবে কিন্তু কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই শুকনো থালাটা এইভাবে কিন্তু পাতলা করে ছড়িয়ে দেব। থালার উপরে কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু গাইয়ের দুধ নিয়েছি, এর থেকে কিন্তু মোটামুটি ঘি ছাড়ে, মানে বাটারটা মানে বেরিয়ে আসে ক্ষীর যখন বানাই আর কি। এইভাবে সারা থালাতে কিন্তু ছড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে পাতলা করে ছড়িয়ে নিলে বেশ ভালো হয়। এবার আমি এটা রোদে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ফ্যানের হাওয়াতেও শুকনো করে নিতে পারেন। ফ্যানের হাওয়াতে হলে একটু বেশি সময় লাগবে, পাঁচ ছ ঘন্টা লেগে যাবে। আর রোদে দিলে পরে তিন চার ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। আর কিভাবে উল্টাতে হবে, উল্টানোর সময় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি রোদে দিয়ে দিলাম, তিন চার ঘন্টার পর কিভাবে উল্টাতে হবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তিন চার ঘন্টার পর উল্টাবো না, তার মাঝে উল্টাবো। রোদের তেজটা একটু কম আছে, তার কারণে দু তিন ঘন্টা পর আমি ওটা উল্টে দেব। আপনাদেরকে দেখাচ্ছি উপরটা কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। উল্টানোর জন্য এরকম একটা খুন্তি নিয়েছি, খুন্তিতে উল্টালে পরে খুব সুন্দরভাবে উঠে আসবে। পাতা আবার উড়ে পড়ে যাচ্ছে।
উল্টো পিঠটাও এইভাবে কিন্তু শুকিয়ে নেব। দুধের ক্ষীরটা রোদে দিয়ে আমি শুকিয়েছি সারাদিন। ছ ঘন্টা আপনাদেরকে বলেছিলাম, ওয়েদারের মুখ গোমরা ছিল, তার কারণে কিন্তু সারাদিন লেগে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি খোয়া ক্ষীরটা কত সুন্দর হয়েছে। একদিন শুকনো করার পর এই পর্যায়ে আপনারা কিন্তু খোয়া ক্ষীর হিসেবেও ব্যবহার করতে পারেন বিভিন্ন রান্নাতে। এবার এটা নিয়ে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এটা এবার গুঁড়ো করে আনবো। এটা ফাইনভাবে গুঁড়ো করিনি, মোটামুটি গুঁড়ো করেছি। আর একবার গুঁড়ো করতে হবে, তার আগে স্ট্রেনারের সাহায্যে একটু চেলে নেব। এইভাবে চেলে নিয়েছি। যতখানি দুধ বেরিয়েছে গুঁড়ো দুধটা, তার হাফ আমি চিনি নিয়ে নেব, এটাও গুঁড়ো করে নেব। চিনিটাও গুঁড়ো করে নিয়েছি, এইভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার বড় মিক্সির জারে সবগুলো একসঙ্গে নিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নিয়ে দেখাচ্ছি। গুঁড়ো করে নিয়েছি। বাড়িতে তৈরি আমুল দুধ খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন, আর চেলে নেওয়ার কোনো দরকার নেই।
বাজার থেকে চড়া দাম দিয়ে আমরা কিন্তু গুঁড়ো দুধ কিনে থাকি, আর ম্যাক্সিমাম সময়ে অনেক কিছুতেই আমাদের গুঁড়ো দুধের প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনে চা খাওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন রান্নার ক্ষেত্রেও গুঁড়ো দুধ কিন্তু আমাদের কিনতে হয়। তবে এইভাবে বানিয়ে রাখলে কিন্তু বাচ্চাদের পক্ষে বিশেষ করে অনেকটাই স্বাস্থ্যকর। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। এক চামচ তো খেয়ে নেব, ছোটোবেলায় তো এরকম কত এই আমুল দুধ চুরি করে করে খেয়েছি।
পরে খাবো, তুমি খাও। কেমন লাগছে?
পুরো ঘরের খাঁটি গরুর দুধ দিয়ে বানানো, অসাধারণ।